আয়াত ৩৩।
ওয়ামান আহসানু কওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।
অনুবাদ: আর তার চেয়ে কার কথা উত্তম যে আল্লাহর দিকে আহ্বান জানায় এবং সৎ কাজ করে আর বলে, অবশ্যই আমি মুসলিমদের অন্তর্ভুক্ত। তাফসির। ১ নং ফুটনোটের বিবরণ। এটা মুমিনদের দ্বিতীয় অবস্থা। তারা কেবল নিজেদের ঈমান ও আমল নিয়েই সন্তুষ্ট থাকে না, বরং অপরকেও দাওয়াত দেয়। বলা হয়েছে, যে ব্যক্তি মানুষকে আল্লাহর দিকে আহ্বান জানায় তার চেয়ে উত্তম কথার কার হতে পারে? মুমিনদের সান্ত্বনা দেয়া এবং মনোবল সৃষ্টি করার পর এখন তাদেরকে তাদের আসল কাজের প্রতি উৎসাহিত করা হচ্ছে। আগের আয়াতে তাদের বলা হয়েছিল, আল্লাহর বন্দিগির উপর দৃঢ়পথ হওয়া এবং এই পথ গ্রহণ করার পর পুনরায় তা থেকে বিচ্যুত না হওয়াটাই এমন একটা মৌলিক নেকি যা মানুষকে ফেরেশতার বন্ধু এবং জান্নাতের উপযুক্ত বানায়। এখন তাদের বলা হচ্ছে, এর পরবর্তী স্তর হচ্ছে তোমরা নিজে নেক কাজ করো, অন্যদেরকে আল্লাহর বন্দিগির দিকে ডাকো এবং ইসলামের ঘোষণা দেয় যেখানে নিজের জন্য বিপদাপদ ও দুঃখ মুসিবতকে আহ্বান জানানোর সামিল এমন কঠিন পরিবেশেও দৃঢ়ভাবে ঘোষণা করে আমি মুসলিম। মানুষের জন্য এর চেয়ে উচ্চ স্তর আর নেই। কিন্তু আমি মুসলিম বলে কোনো ব্যক্তির ঘোষণা করা, পরিণামের পরোয়া না করে সৃষ্টিকে আল্লাহর বন্দিগির দিকে আহ্বান জানানো এবং কেউ যাতে ইসলাম ও তার ঝান্ডাবাহীদের দোষারোপ বা নিন্দাবাদ করার সুযোগ না পায়, এ কাজ করতে গিয়ে নিজের তৎপরতাকে সেভাবে পবিত্র রাখা হচ্ছে পূর্ণমাত্রার নেকি। এ থেকে বোঝা গেল যে মানুষের সেই কথাই সর্বোত্তম ও সর্বকৃষ্ঠ যাতে অপরকে সত্যের দাওয়াত দেয়া হয়। এতে মুখে, কলমে, অন্য কোনোভাবে সর্বপ্রকার দাওয়াতই সামিল রয়েছে। আজানদাতাও এতে দাখিল আছেন, কেননা সে মানুষকে সালাতের দিকে আহ্বান জানান।
আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন,
আলোচ্য আয়াত মুয়াজ্জিন সম্পর্কে অবতীর্ণ হয়েছে। কোনো কোনো মুফাসসির বলেন, এখানে দা ইলাল্লাহি বাক্যের পর ওয়া আমিলা সলিহান বলে আজান ও ইকামতের মধ্যখানে দুরাকাত সালাত বোঝানো হয়েছে। রসুলুল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লাম বলেন, আজান ও ইকামতের মাঝখানে যে দোয়া হয় তা প্রত্যাখ্যাত হয় না। আবু দাউদ ৫২১।